আর এক জায়গায় আটল পাতা রয়েছে ধান ক্ষেতের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন বৌদি আসছে। এই যে দেখবো এখানে কি মাছ পড়ে। এই আসছে বৌদি, দেখা যাচ্ছে না গাছপালা আড়ায়। এই দেখুন ধান ক্ষেত সকালবেলা। এখানে একটা মাছি রয়েছে, এই মাছিতে কি মাছ পড়ে আমরা দেখবো।
এটা বাদা, এই ধান ক্ষেতের এটা জল নিকাশি এটা।
জল নিকাশে না, এখান থেকে এই জলগুলো নিকাশে
হ্যাঁ,
জল নিকাশি ড্রেন।
ড্রেন এটা।
ড্রেন এটা। দেখবো কি মাছ পড়ে। এখানেও আটল পাতা রয়েছে, এই তো। এই এখানেও পার্শে মাছ পড়েছে রে, পুঁটি মাছ, পার্শে মাছ, চিংড়ি,
পুঁটি মাছ, পুঁটি মাছ।
পাশে পাম্প কোম্পানি
তাই পারছে নি সব পুঁটি,
পুঁটি মাছ,
পুঁটি মাছ, চিংড়ি মাছ পড়েছি।
চিংড়ি আর পুঁটি।
চিংড়ি মাছ।
এই তো, এই তো লাফাচ্ছে, দেখা দেখা
আর কুচে কুচকে না কি হলো, তুলবে
দেখা।
এই দেখুন, তুলবে তো, তুলে নাও, এপারে নিয়ে এসো।
তো। তো এ পাতে ঘুরে যা, পাতে ঘুরে যা।
দাঁড়াও তাহলে।
তুলে এটা পুঁটি মাছ পড়েছে, পুঁটি মাছ। আর এই হচ্ছে চিচিঙ্গা পড়েছে, আর এই
হুম, কোড়া চিংড়ি পড়েছে না?
কড়া চিংড়ি পড়েছে।
আর চিতি কাঁকড়া দেখো কত পড়েছে।
হুম হুম চিচিঙ্গা
ধান ক্ষেতের এই সব জল নিকাশি ব্যবস্থা।
জল নিকাশি, এটা ড্রেন ড্রেন ড্রেন, আমাকে যে ড্রেন বলি এটা।
হুম, এটা চিতি কাঁকড়া হয়ে রয়েছে, ছাড়ো ভালো করে।
হুম
এ দেখো চিতি কাঁকড়া সব আটকে গেছে, ভালো করে ছাড়ো।
হুম
ঝাড়া হয়ে গেছে, আবার পাতবে নাকি?
হুম
এই কাঁকড়াটা এ করো না।
হ্যাঁ পারবে।
ধান দেখুন, ধান সব ধান ধরেছে।
হুম পারবো। ওই ফের পাততে যাচ্ছে।
আমরা মাছ দেখাচ্ছি, আবার মানে ঝাড়া হয়ে গেছে, আর অলরেডি আবার পেতে দিচ্ছে। পাতার আগে মুখটি দড়ি দিয়ে বন্ধ করে দিচ্ছে, যাতে মাছ চিতি কাঁকড়াগুলো বেরিয়ে না যায়।
হুম
তো কতটা
দাও বেঁধে দাও, ভালো করে বেঁধে দাও।
না ইয়ে করতেছি
<laughs> দেখতে পাচ্ছেন ধান ধরেছে। এবার এক মাসের মধ্যে ধান কাটা হয়ে যাবে না?
না, এই তো 15 দিন, দিনটা 15 পরে সব কাটে।
হুম 10-12 দিন পর।
হ্যাঁ,
15 দিন পর কাটায়, 15 দিন পর কাটায়।
15 দিন পরে কাটে।
15 দিন পরে কাটা যাবে।
হুম, যেগুলো যেগুলো
মানে ভেগু ওই খালাগুলো একটু খালা ধানগুলো একটু দেরি হবে কাটা।
হ্যাঁ,
এই ডাঙা ধানগুলো যেগুলো যে ধানগুলো ওই এই খেপে আছে সেই ধানটা
ধানের নাম আছে, প্রতিজ্ঞা ধান, বিবি গোল, এগুলো সব পেকে গেছে, এগুলো আগে কাটতে হবে, আর দিনটা 10-12 পরে।
এইগুলো পেয়ে গেছে।
আমাদের আটল পাতা হচ্ছে,
সেট হয়
আটল পাতা হচ্ছে,
সেটা কি করে সেট করে বলতো কচি পোড়াটা?
আটল পাতা হচ্ছে, দেখতে পাচ্ছেন জলরাশি।
এই দেখ, সে বাড়িটা আবার পেছনে চলে গেছে।
কি বাড়ি বাড়ি দিয়ে দিচ্ছে, বাড়ি দিয়ে দিচ্ছে,
যে ওই বাড়িতে তো বাঁধতে হবে,
বাড়িটা দিয়ে দাও। আর একটু টেনে নেবে তো।
কি টেনে নেবো?
আটলটা কেমন বেঁকে গেছে।
ও বাটে এইরকম হেলা কল
হ্যাঁ,
হেলা কর
হেলে গেছি, আমার প্রচুর টান ছিল সেই সময় না, সেই সময় ওরা এইবার সামনে আগে হেলে গেছে, ওই জায়গা থেকে গেছে।
হুম, ওইভাবে থেকে গেছে। এটা জালের নেট, ফাঁস জালের নেট, ছোট ছোট ফাঁস জাল দিয়ে বাঁশ দিয়ে এই আটল বানানো হয়েছে। সেই আটলে মাছ পড়েছে। আপাতত আটল ঝাড়া এবং পাতার কাজ শেষ। আমরা এবার মাছ দেখাবো। ব্যাস, নিচে ফাঁক নেই তো, উঠে আস।
না,
আর কবে তুলবে? এবারে গতকাল এটা তুলবে না পরশু দিন?
আবার কালকে তুলবে না, পরশু দিন তুলবে, আবার একদিন বাদে তোলা হবে।
পরশু দিন ডেলি তোলা হয়, ডেলি কে তুলছে?
হ্যাঁ, এবার আমরা মাছ দেখাবো। দেখুন আমরা মাছ দেখাচ্ছি। এই দেখুন কী কী মাছ পড়েছে দেখুন।
হ্যাঁ গো, দেখো একটু বেরো কুচে, বেরো কুচে পড়েছে, এটা কুচে নামে চিনি।
এর কুচে বেড়ো, এটা যেটা কুচে নামে আমরা চিনি, আমার গ্রামের লোক বেড়ো বলে। আর পুঁটি মাছ পড়েছে।
আর পুঁটি মাছ পড়েছে প্রচুর।
হ্যাঁ,
আর এই চিটিয়াংড়া তাল ফাল হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম
আর এই চিংড়ি মাছ পড়েছে, কড়া চিংড়ি পড়েছে।
হুম
হ্যাঁ, এইসব চিটিয়াংড়াটা একটু বেশি পড়েছে।
হুম,
চিটিয়াংড়া এই তাল তালমাল হয়ে আছে, পড়েছে,
বাবা হাতে কামড়াতে। ল্যাটা মাছ গুলে চিংড়ি, কড়া চিংড়িগুলো বেশ ভালো।
কড়া চিংড়ি পড়েছে অল্প।
হুম,
বুঝ
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।
শিয়াল।
আজ এখানেই শেষ করছি ভিডিওটি। আপনারা সবাই ভালো থাকবেন।